জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের করুণায় ক্রমবর্ধমান ভগবানের কথামৃত প্রাত্যহিক আলোচনা করার মহা সৌভাগ্য লাভ করেছি। এই জগতে সমস্ত কর্ম এক, আর ভগবানের কর্ম এক, ভগবানের নাম এক। এই সম্পূর্ণ ব্রহ্মাণ্ডে এমন কোনো নাম নাই, এমন কোনো অসৎ কর্ম নাই বা এমন কোনো পাপ কর্ম নাই যা একবার নামের থেকে ভারী হয়। এক নামে সমস্ত প্রকার পাপ থেকে আমরা মুক্ত হতে পারি। বিশেষ করে কলিযুগে আমরা পাপ বৃত্তি নিয়ে জন্মগ্রহণ করেছি। এই কলির প্রভাবে আমরা পাপ করতে বাধ্য না চাইলেও হয়। তাই অন্য যুগের যা সাধনা ছিল তাকে আরও সহজ করে অন্যান্য যুগে 10,000 বছর তপস্যা যার দ্বারা সম্ভব, আজকের যুগে এই কলিযুগে একদিন হরিনামের দ্বারা তা হয়, এক ঘন্টা হরিনামের দ্বারা তাই সম্ভব হয়। 10,000 বছরের তপস্যা এক মুহূর্ত হরিনামের দ্বারা ভগবানকে কিনে নেওয়া যায়, ভগবান বিক্রি হয়ে যান। আমরা সেই ভগবানের কথা মৃত প্রাত্যহিক আলোচনা করে চলেছি। কথা অনেকে বলেন, অনেকে শোনেন, যতক্ষণ না তিনি বলছেন তিনি শুনছেন এই ভাব আসে তখন সেই কথা আনন্দদায়ক হয় না। কারণ সচ্চিদানন্দ ছাড়া সচ্চিদানন্দের অনুভূতি পাওয়া যায় না। মুখে বলে দেওয়া যায়, নাটক করে দেওয়া যায়, কিন্তু ভগবানের কথার মাহাত্ম্য বর্ণনা করা যায় না। আমরা প্রসঙ্গক্রমে ধ্যানযোগে আলোচনা করছিলাম। আগের দিন 41তম শ্লোক আলোচনা করলাম। 41তম শ্লোকে ভগবান বললেন যে সাধারণ যারা শুরু করেন তাদের কি গতি হয়। আজকে বলছেন যারা বৈরাগ্য, কারণ আমাদের দুইটি মার্গ আছে, এক হচ্ছে সংসার আর একটা হচ্ছে বৈরাগ্য। যারা বৈরাগ্য মার্গে ভগবত ভজন করছেন তাদের কি গতি হয় বা তাদের কি স্থিতি হয়, ভগবান বললেন। কি বললেন কথা শুনবো, তার আগে আমরা শ্লোকটি শুনে নিই। ভগবান 42তম শ্লোকে অর্জুনকে বলছেন, অথবা যোগিনামেব কুলে ভবতি ধীমতাম এতদ্ধি দুর্লভতরং লোকে জন্ম যদিদৃশাম। ভগবান বলছেন এতক্ষণ তো সংসারের কথা বললাম, এবার বলছেন অথবা বৈরাগী, অর্থাৎ যারা বৈরাগ্য মার্গে অবলম্বন করেছেন তাদের জন্ম যেখানে সেখানে হয় না, তাদের জন্ম যোগী কুলেই হয়। অর্থাৎ যারা সংসারী থেকে ভগবত ভজন শুরু করেছেন, ভ্রষ্ট হয়ে গেছেন, তাদের ঐশ্বর্য ধন, অত্যন্ত ধন সম্পদে ভর্তি ঐশ্বর্য শ্রীযুক্ত ঘর গৃহ, যেখানে ভগবত ভজনের যুক্ত যোগ্য, কিন্তু ওই ধনে ঐশ্বর্যে তার লক্ষ্য থাকে না। আমরা এরকম উদাহরণ শাস্ত্রে অনেক অনেক পাই। নরোত্তম দাস ঠাকুর বাবা রাজা ছিলেন, কিন্তু সমস্ত পরিত্যাগ করে ছেঁড়া ধুতি পরে, ছেঁড়া কাপড় পরে, হা গৌর হা গৌর, কোথায় সেই গৌর, গৌর প্রেমে মাতোয়ারা। তাই এই অনুভূতি হয় না, সাধারণ জীব মুখের আস্বাদন হয় না। আমি বলছি কিন্তু আস্বাদন হচ্ছে না, কেন? আমি জীব হয়ে আছি এখন, জীব সত্তা। তাই বারবার বলছি যে সচ্চিদানন্দ যতক্ষণ না হওয়া যায় ততক্ষণ এই ভাব কিন্তু পরিপুষ্ট করা যায় না।
সেই বিষয়। তাই ভগবান বললেন কি, যারা যোগী অর্থাৎ যোগ মার্গে বৈরাগ্য মার্গে গিয়েছেন, তারা যদি ভ্রষ্ট হন তাদেরও যোগী কুলেই জন্মগ্রহণ করেন এবং সমস্ত বৈরাগ্যবান হয়ে প্রবল বৈরাগ্যের দ্বারা সমস্ত সংসারের মায়া মোহ কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্যের সমস্ত ত্যাগের দ্বারা নিরন্তর ভগবত ভজনে আসক্ত হয়ে কেবলমাত্র ভগবান স্বরূপ সমস্ত জগতের আস্বাদন করেন। সমস্ত জগৎকে ভগবত স্বরূপ রেখে প্রবল বৈরাগ্যের দ্বারা সেই পরম দুর্লভ পদ প্রাপ্ত হন। তিনিও তার যোগের উপযুক্ত গৃহে উপযুক্ত স্থানে জন্মগ্রহণ করেন এবং সাধারণ জন্মের সঙ্গে ওই জন্মের অনেক পার্থক্য, অত্যন্ত দুর্লভ। তাই তুমি জেনে বলো বা না জেনে বলো, বুঝে বলো না না বুঝে বলো, বিষ জেনে খাও বা না জেনে খাও, তুমি মরবেই। সেরকম ভগবানের নাম তুমি জেনে বলো, ব্যঙ্গ করে বলো, যে কোনো প্রকারে বলো, কৃষ্ণ বলেছ তো কি তোমাকে কৃষ্ণ কর্ষণ করবেই, রাধা বলেছ কি তোমার প্রেম প্রাপ্তি হবেই, নিতাই চৈতন্য বলেছ তো কি তোমার প্রেম প্রাপ্তি হবেই, তোমার দুর্গতি কেউ করতে পারবে না। তাই করজোড়ে নিবেদন, এমন অনেক স্থান আছে যারা ভগবানের নাম কৃষ্ণ নাম উচ্চারণ করতে পারে না, জানে না কৃষ্ণ রাম হরি। আর যারা ভগবান গুরু আশ্রয় করেছেন তাদের তো গতি হবেই, তাদের তো আর দুর্গতির কোনো জায়গা থাকে না, আর জন্মেরও কোনো ব্যাপার থাকে না। কারণ গুরু সাক্ষাৎ পরব্রহ্ম অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তম येন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। সে গুরুকে সাক্ষাৎ পরব্রহ্ম, যিনি সমস্ত জগৎময় ব্যাপ্ত, পঞ্চভৌতিক দেহে গুরু হয় না, গুরু তত্ত্ব হয়, সমস্ত জগৎ মনে ব্যাপ্ত। তাই সেই গুরু তিনি ভগবান, তিনি গুরু এক, তিনি ছাড়া দ্বিতীয় কারো অস্তিত্ব নেই। এইটা জানার জন্যই তো ভজন করা, যে তিনি ছাড়া আর কোনো কিছুর অস্তিত্ব নেই, সব মিথ্যা, সবের মধ্যে এক সত্য ভগবান। তিনি সমস্ত রূপে, সমস্ত বস্তুতে, সমস্ত জড় চৈতন্য যত জীব সকল রামময় যান, সমস্ত ভগবানময়। আবার কৃষ্ণের ভক্তগণ, কৃষ্ণ প্রেমীগণ বলছেন চিৎ চেদ লক্ষ্মণম সর্বম রাধা কৃষ্ণময় জগৎ। তাই সেই বস্তুই আমরা জানি, সেই বস্তুই আমরা প্রাপ্ত করি, সেই পরম প্রসন্ন ভগবান, পরম পরমানন্দ স্বরূপকে আমরা প্রাপ্ত করি, সেই পরমানন্দ স্থিতি প্রাপ্ত হই। অবশ্যই আমরা সেই ভগবানের নাম করি। প্রাত্যহিক শ্রীমদ্ভগবদ্গীতা শুনি। অবশ্যই যদি ভালো লাগে একটু আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকবেন এবং অবশ্যই আপনার পরিবার এবং আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করুন, যাতে করে একবার কৃষ্ণ নামটা শুনতে তো পায়, তাদের কল্যাণ। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।